হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি প্রতিবারের মতো আজকেও চলে আসলাম টাঙ্গাইলের সর্ববৃহৎ পাইকারি মার্কেট করটিয়া হাটে। প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে তাঁতের শাড়ি নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন আজকের তাঁতের শাড়িগুলো দেখবো। আজকের তাঁতের শাড়িগুলো একটু ভিন্নতা, কারণ হচ্ছে টাইটেল ও থাম্বনেল থেকে অবশ্যই বুঝে ফেলেছেন যে আজকে আমরা কি কাপড় নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসি। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো আরেকটি ছোট্ট একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আপনাদের একটি লাইক ও ভালোবাসা পেয়ে আমি ভিডিওটি এগিয়ে নিয়ে যেতে পারি। তো আজকের অফার অফার অফার, শুধু অফার হচ্ছে ডিসেম্বর মাস জুড়ে। এই ভিডিওটি ডিসেম্বর মাসের শেষ ভিডিও, মানে আমাদের পাঁচতলা বস্ত্রালয় থেকে। তো চলেন সরাসরি দোকানে ওনার সাথে আলাপ করি। তো কেমন আছেন সিয়াম ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। শুনলাম ভাই আপনি বলে ডিসেম্বর মাস উপলক্ষে বলে ছাড় দিচ্ছেন।
জি ভাইয়া, মোস্তফা ব্লগসে পাঁচতারা বস্ত্রালয় থেকে ডিসেম্বর উপলক্ষে সুতি কাপড় উপরে কিছু আমরা ছাড় দিচ্ছি।
আচ্ছা ভাই,
এটা হচ্ছে দীর্ঘদিন আপনার এই যে ভিডিও করতেছে, আমার ভিউয়ার্সরা আছে, তারা একটু আশা করে থাকে যে না একটা ছাড় হয়তো বা পাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাঁচতারা বস্ত্রালয় থেকে সিয়াম বলতেছি। এর আগেও আপনাদের অসংখ্য ভালোবাসা পেয়েছি। আমি এর আগের যে ভিডিওটা ছিল সিল্কের শাড়ির, ওই ভিডিওতে বলে দিয়েছিলাম এই সপ্তাহে আমার সুতি শাড়ি কালেকশন আসবে। আমি সেই সুতি শাড়ি কালেকশন নিয়ে সুতি শাড়ির কালেকশন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির। আপনারা দেখেন, যদি কারো ভালো লাগে সে নিতে পারবেন। আমার হচ্ছে এই ডিসেম্বর মাস, জাস্ট ডিসেম্বর মাসের জন্য একটা ছাড় দিয়ে দিব আমি। ডিসেম্বর মাসের একদম শেষ, ঠিক আছে? জানুয়ারির শুরুতে আমাদের রেটটা ভিন্ন হবে। জানুয়ারির আগে আমাদের রেটটা যা আছে আমি একদম যতটুকু সম্ভব একদম চিপ করে আমরা মালগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, তাহলে আমি আজ শুরু করতেছি। আমি আজকে দুইটা সিল্কের শাড়ি নিয়ে আসছি। এই দুইটা সিল্কের শাড়ি দিয়ে শুরু করব। এই দুইটা সিল্কের শাড়ি আনছি জাস্ট এই কিছু কিছু মানুষ আছে যারা আমাদের আমাকে পার্সোনালি নক করে যে আপনার গায়ে হলুদের জন্য এক কালার একটু বেশি পরিমাণে শাড়ি নিবো, যেমন পঞ্চাশ পিস, ষাট পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস এরকম বলে। সেক্ষেত্রে ওইগুলা আসলে দেখানো ওইভাবেই হয় না। এই কারণে আমি শুরুতে যে শাড়িটা দেখা যাচ্ছে, এই শাড়িটা হচ্ছে পানাফুল কালার। এই শাড়িটা আপনারা দেখতে পারেন জামদানির মধ্যে, নাকফুল জামদানি আমরা যেটা বলি সেটা। এই যে এটা হচ্ছে আঁচল, এই শাড়িটার আঁচলটা হবে এটা, এই যে এটা হচ্ছে আঁচল। আর এই শাড়ির সম্পূর্ণ বডিটা হবে এইটা, এই যে সম্পূর্ণ বডি। এই শাড়িটার পাইটটা দেখেন, জামদানি পায়ের মধ্যে এই যে কাজগুলো, এগুলো অনেকটাই সুন্দর হবে, ঠিক আছে? দেখতে পারেন। এটার পাইকারি প্রাইস পড়বে জাস্ট শুধু ডিসেম্বর মাসের জন্য চারশো তিরিশ টাকা। জি, মাত্র চারশো তিরিশ টাকা শুধু ডিসেম্বর মাসের জন্য। হ্যাঁ, ডিসেম্বরের পরে রেটটা চেঞ্জ হবে। এর কালার হবে চারটা কালার হবে। জি, না না, এটা হচ্ছে প্রতি কালারের ছয় পিসের পেটি আমাদের, এরই চারটা কালার হবে। যেমন যে এটা এই কালার নেবে, পানা ফুল কালারটা নেবে, এটা এটারই ছয়টা। জি, আবার যে এই হলুদ নেবে শুধু হলুদেরই ছয়টা।
পানা ফুলেরই ছয়টা করে নিতে হবে, সর্বনিম্ন ছয়টা করে
জি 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 সর্বনিম্ন ছয়টা করে, এক কালারে ছয়টা করে নিতে হবে এটা, ঠিক আছে? চারশো তিরিশ টাকা,
আমার অনেক
ঠিক আছে।
তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ, আমরা সেকেন্ডে যে শাড়ি দেখাইতেছি চেক শাড়ি, অনেকে গামছা চেক বলে, অনেকে গ্রামীণ চেক বলে। আমরা চেক শাড়ি নিয়ে এই করতেছি। চেকটা দেখেন, ঠিক আছে? এই হচ্ছে আঁচল, আমাদের চেকের আঁচলটা দেখেন, ঠিক আছে?
দিকে করো।
এই যে আঁচল, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা হবে বডি।
এটা হচ্ছে বড়।
জি, আমাদের প্রত্যেকটা কাপড়েরই আপনার পাঁচটা ছয়টা কালার হবে। জি, ছটা, সর্বনিম্ন পাঁচটা কালার, পাঁচটা ছয়টা। জি, আমাদের অরিজিনাল টাঙ্গাইল তাঁতের শাড়ি। এই শাড়িটা যদি নেন তাহলে আপনাদের প্রাইস পড়বে এই শুধু ডিসেম্বর মাসের জন্য তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি, মাত্র তিনশো ষাট টাকা।
সব কাপড়ের উপরে কি ডিসকাউন্ট চলতেছে?
জি, এই যে যেটি আনছি সবের উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট চলতেছে।
জি, শুধু এটা ডিসেম্বর মাসের জন্যই।
তার মানে আজকে হচ্ছে পাঁচতলা বস্তালয় যে যে কটা কাপড় দেবে ব্যাগটাতে
পাঁচতারা বস্ত্রালয় থেকে যে কটা কাপড় দেখা যাচ্ছে সবটাতে ডিসকাউন্ট আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রেট চারশো টাকা। আমরা এখন যদি জি আবার জানুয়ারি মাসে ইনশাল্লাহ চারশো টাকাই হবে।
আগে ছিল চারশো টাকা,
হ্যাঁ, এটা যদি নেন তাহলে ডিসেম্বরের ক্ষেত্রে আর কি আমরা শেষে আমি চিন্তা ভাবনা করছি যে শেষে আমাদের অল্প কিছুদিন সময় আছে, এই কারণে আমি এই মালটা যতটুকু সম্ভব চিপ করে ছাড়ার জন্য আর কি।
ডিসেম্বর উপলক্ষে।
আমাদের প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো আবার একটা আছে হাফ সিল্কের উপরে, হাফ সিল্ক না কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, সুতি, একশো পার্সেন্ট সুতি। এই একটা আছে আঁচল, ঠিক আছে, এটা আঁচল।
আচ্ছা, বেশি ঘন কাজ করা বেশি
জি, এটা এটা হচ্ছে একদম গুঞ্চি চেক, যারা একদম ছোট চেক চয়েস করে তাদের জন্য এটা। এটা বেশিরভাগ সময় মানে দেখা গেছে যে আপনার ওই বড় অর্ডারও নেওয়া যায় এগুলা। এটা জুরি চেকটা তো অনেক ভালো লাগে আর কি।
বাইরে
এটার প্রাইস হ্যাঁ বাইরেও যায়, আমাদের এই কাপড়গুলো ইন্ডিয়াতেও মাঝে মাঝে নেয় আর কি। তবে এই কাপড়টা আর এই কাপড়টা সেম প্রাইস রাখবো।
সেম প্রাইস
জি, সেম প্রাইস। এখন আমি আরেকটা কাপড় নিয়ে আসছি, এটাও আমাদের চেকের ভিতরে, এটা সাইডে পাইর করা আছে, ঠিক আছে?
ভিতরে
পাইর করার কারণে আমাদের খরচটা একটু বেশি, আমাদের এই মালটার রেট একটু বেশি পড়বে। এই মালটার রেট পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
তাহলে চারশো পঞ্চাশ। এটা কি বডি না তো
জি, এটাই বডি, সম্পূর্ণ বডি এটা। আর এটা হচ্ছে পাই, সম্পূর্ণ পাইটা। এটা এই ডিসেম্বর মাসের জন্য আপনার একদম তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো
জি, চারশো তিরিশ, এটা শুধু ডিসেম্বর উপলক্ষেই। জি, তারপরে আমি আরো একটা চেক নিয়ে আসছি, এটা হচ্ছে আঁচল।
তারপর কোনটা দেখবো? আচ্ছা, ভিডিও।
আমাদের এই শাড়িটার,
আচ্ছা, আচলের পায়
আমাদের এই শাড়িটারই হচ্ছে কি আঁচল হবে প্লেন। সাধারণত সব শাড়ির আঁচল থাকে চেক, বডি থাকে প্লেন। আমাদের এই শাড়িটার আঁচল হইতাছে প্লেন আর বডি হইতাছে চেক, বডি হইতাছে চেক।
প্লেন। আচ্ছা, বডিতে হচ্ছে স্টেপ,
হ্যাঁ, সম্পূর্ণ বডি চেক। এই যে
ব্লাউজ পিস না,
এটার মধ্যে ব্লাউজ পিস সাধারণত কাটে না, না কাটাটাই ভালো, কুচিটা বড় হবে।
মানে থাকে ব্লাউজ পিস, তবে অনেকে কাটে।
হ্যাঁ, ব্লাউজ পিস থাকে, অনেকেই কাটে অনেকেই কাটে না। এটার প্রাইস, এটার হোলসেল প্রাইস পড়বে পাঁচশো টাকা।
এটা হোলসেল প্রাইসটা হবে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
জি, অনলি পাঁচশো টাকা।
কালার হবে কয়টা?
এর কালার হবে সাতটা।
সাতটা। আচ্ছা, যারা মনে করেন যে অনেক যদি তো বলে থাকি যারা দূরে থেকে মালগুলো নিবে তো কিভাবে নিবে?
জি, এর সাতটা কালার আছে। হ্যাঁ, আমাদের কাছে যে কেউ যে কোনোভাবে, আমরা প্রতিবারই বলি যে আমাদের সচরাচর নড়াচড়া করে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, বাংলাদেশের মধ্যে সুন্দর সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা অন্যতম, ঠিক আছে। এই কুরিয়ার সার্ভিসটা সবারই মোটামুটি বিশ্বস্ত, এই কারণে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নড়াচড়া করে থাকি। এরপরেও যদি কারোর অন্য কোনো কুরিয়ার সার্ভিসের সুবিধা হয়ে থাকে, জি আমি দিতে পারবো।
মানে যে আমার ওইখানে এই কুরিয়ারটা না, এই কুরিয়ারটা আছে,
আমাদের টাঙ্গাইলে মোটামুটি সব কুরিয়ার সার্ভিসই আছে, আমরা সবটাই দিতে পারবো, সমস্যা নাই। আমাদের
তো হাজার বিশ টাকা পেমেন্ট করে দিতে হবে।
জি জি প্রথমে এক হাজার বিশ টাকা, এক হাজার টাকা বিশ টাকা খরচ আপনি পেমেন্ট করে দিবেন। তারপরে হচ্ছে আপনার ওই আমি যে কুরিয়ার করে পাঠাবো, কুরিয়ার খরচ ওনারাই দিবে। কুরিয়ার খরচটা কুরিয়ার, হ্যাঁ হ্যাঁ আমি আমার টাকায় থেকে আমি আমার টাকায় থেকে এক হাজার টাকা বাদ দিয়ে দিব।
ও মানে কুরিয়ার খরচটা ওনারই বহন করতে হবে।
আমি এটা খরচ হিসেবে নিতেছি না, এটা আমি একটা ডকুমেন্ট হিসেবে নিচ্ছি, ঠিক আছে। এই জিনিসটা নিচ্ছি একটা ডকুমেন্ট, আপনি যে নিবেন আর কনফার্মের জন্য। আমরা এরপর যে কালেকশনগুলো দেখাইতেছি এগুলো একটু চিপ রেঞ্জের কিছু মাল আছে, এগুলো আর কি। মালটা দেখেন অনেক ভালো লাগবে। আজকে যে সমস্ত মাল দিতেছি সবটি মালের উপরে কিন্তু আমার ডিসকাউন্ট আছে, সবটি মালের উপরে কিন্তু ডিসকাউন্ট দিছি শুধু ডিসেম্বর শুধু ডিসেম্বর মাসের জন্য।
ডিসকাউন্ট চলতেছে মানে শুধু ডিসেম্বর মাসে
এটা যদি আবার আপনি এই ডিসেম্বর মাস পরে বলেন তাহলে কিন্তু আমি পারবো না, কারণ আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের যে এই ডিসেম্বর মানে এই মালের রেটটা চব্বিশ সাল পর্যন্তই।
পারবো না, মানে এই ভিডিওটা ডিসেম্বর শেষ চব্বিশ সাল পর্যন্ত, হ্যাঁ আমার মানে রেট শেষ, হ্যাঁ হয়তো দেখা যেতে পারে বাড়তেও পারে আবার কমতে পারে, বলা যায় না,
জি, চব্বিশ সাল শেষ, মালের রেটও শেষ, মালের রেট আর এটা নাই। বাড়া কমা সেটা হচ্ছে পরের কথা, এটি কিন্তু আমি নিজে আমার ব্যক্তিগতভাবে আমি কমাইতেছি।
পরের কথা। তরফ থেকে
এটা এটা কিন্তু তাঁতের কাছ থেকে কমানো না, এই মালগুলো কিন্তু তাঁতের কাছে কমানো না।
না, এটা মূলত আপনি তোমার ব্যক্তিগত তোমার হচ্ছে ব্যক্তিগত কমানো হচ্ছে কি আমার ভিউয়ার্সটা সারা বছর আমার কাছে মাল নিচ্ছে,
আমি আমার আমার ভিউয়ার্সরা সারা বছর এই যে তেইশ সাল চব্বিশ সালে যে আমার কাছ থেকে মাল নিছে, আমি তাদেরকে কোনো ছাড় দিতে পারি নাই, ঠিক আছে। আমি চব্বিশ সালে এই ছাড়টা দিলাম, আবার পঁচিশ সালের ডিসেম্বরে আমি আরেকটা ছাড় দিব।
আর একটা ছাড় দেওয়ার চেষ্টা আল্লাহ বাঁচা রেখে
জি, আল্লাহ পাক যদি আমার বাঁচায় বুচায় রাখে, যদি আমি এই ব্যবসার মধ্যে থাকি, পঁচিশ সালে আরেকটা ছাড় দিব। আশা করি সেই ছাড়টা এর থেকে আর একটু বেশি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
চেষ্টা করবো। আচ্ছা তারপর আমরা দেখি। হ্যাঁ না এটা এটাই দেখা।
এখন হচ্ছে এটা আমাদের এই এই কাপড়টার কালার পাবেন হচ্ছে ছয়টা, ছয়টা কনফার্ম, সাতটাও হয়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এটা কি বডি কোডে আর কোনটা বডি?
এটা সম্পূর্ণ বডি, এটা এটা পাইটটা একটু খেয়াল করবেন, ঠিক আছে। পাইটটা কিন্তু একদম ভিন্নতা, ঠিক আছে। এর আঁচলটা হবে এটা, এই যে আঁচল,
আচ্ছা আচ্ছা স্টেপ সামনে স্টেপটা থাকবে।
জি হ্যাঁ, স্টপ থাকবে, তারপরেই থাকবে।
হ্যাঁ আচ্ছা তারপরে মূলত এটার প্রাইসটা কিরকম?
এটার প্রাইস পড়বে তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
আমি কি বলছি যে আমি এটা হলো আমার ভিউয়ার্সরে দেওয়ার জন্য আমি বলে দিচ্ছি এটা। এটা কিন্তু আমরা আমাদের যেটা সর্বশেষ, এই কারণে আমি এটা করেছি, মাত্র তিনশো আশি,
আচ্ছা আচ্ছা মাত্র তিনশো টাকা দেখতেছেন যে এই কাপড়টা পাওয়া যাচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। জি
হ্যাঁ তিনশো আশি টাকা তো মনে বর্তমানে
না, এটা রেট তো তিনশো আশি টাকা না ভাইয়া, এটা রেট হচ্ছে চারশো তিরিশ টাকা।
না, মানে এখনকার বাজারে।
এখনকার বাজারে চারশো তিরিশ টাকা এটার রেট।
আচ্ছা আচ্ছা মানে তোমার ভিউয়ারদের উপলক্ষে
কিন্তু আমি এটা হচ্ছে আমার যে দোকান, আমার দোকানের প্রচারের ক্ষেত্রে আর হচ্ছে আমার যে ভিউয়ার্সরা আছে, আমার এই যে দুইটা বছর এত ভালোবাসা যে আমার কাছ থেকে জিনিস নিচ্ছে বা নিতে চাচ্ছে, নিতে পারে নাই, আমি তাদের জন্য শুধু এটা করে দিচ্ছি, শুধু ডিসেম্বর মাস, শুধু ডিসেম্বর, ঠিক আছে।
শুধু ডিসেম্বর মাসের জন্য। আচ্ছা আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো?
এই এরপরে এই একটা,
হ্যাঁ এটা হচ্ছে বডি, হ্যাঁ,
এটাই সম্পূর্ণ বডি। এটা পাইটটা খেয়াল করেন, এটা পাইটটা, এটা কিন্তু একদম ক্লিয়ার ডিজাইন, সাপ সাপ। এই সমস্ত শাড়ি সচরাচর পাঁচশো সাড়ে পাঁচশো টাকার রেটের কাপড়, কিন্তু এটা আমার কাছে নিলে ডিসেম্বর মাসের জন্য চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা।
জি, চারশো দশ টাকা। এই যে একটা আছে,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারবেন।
প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই ভিডিওটা কিন্তু শুধু ডিসেম্বর মাস চব্বিশ সাল, পঁচিশ সালে, পঁচিশ সালের শুরুর দিকে আমি ইনশাল্লাহ আপনাদের আর একটা ভিডিও দিব যতটুকু সম্ভব।
ডিসেম্বর ডিসেম্বর মাস গেলে কিন্তু আবার ডিসেম্বর মাস গেলে কিন্তু আফসোস করেন না।
ডিসেম্বর মাস গেলে পরে পরে যদি আপনি আর আমার কাছে চান, আমি যদি না দিতে পারি, এই কারণে কিন্তু দায় আপনার, আমি নে, এই কারণে, এই কারণে দায় আপনার, আমি নে।
তো তার জন্য আমাদের আমাদের পাঁচতলা বস্ত্রালয় দিলে অফার চলতেছে।
জি, আমাদের আমাদের পাঁচতারা বস্ত্রালয়ের যে অফারটা চলতেছে, এই অফারটার জন্য শুধু এই রেটটা, ঠিক আছে? এই অফারটা শুধু সীমিত সময়ের জন্য যে অফারটা আছে, এই অফারটাই আর কি।
তারপরে কোনটা দেখবো? হ্যাঁ, আচ্ছা, মিনা করা এটা নাকি?
এরপরে এই একটা ডিজাইন আছে, জি, এটা মিনা করা, নিচে পায়ে থেকে উপরে বডি, সম্পূর্ণ বডি, এটা আঁচল হবে এটা, ঠিক আছে?
মিনা করা আঁচল হবে এটা
আর এটা কিন্তু দুই সাইডে দুই পায়ের হবে, যেমন উপরের সাইডে কালো, নিচের সাইডে লাল, ঠিক আছে?
দু সাইডে, কারণ কালার কালারটা ভিন্ন হবে। হ্যাঁ, নিচের এটা লাল মেরুন এরকম।
এই কাপড়টা পড়বে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, শুধু ডিসেম্বর উপলক্ষে চারশো বিশ টাকা। হম, এরপরে আমি যে কাপড়টা দেখাইতেছি একদম নতুনের ভিতরে ডিজাইনটা, আমাদের তিন সপ্তাহ যাবত এই ডিজাইনটা আসছে, কিন্তু আমি কিন্তু এটা রেট বলতেছি না, আমি এই মালটা নিয়ে একটু কনফিউশনে আছি, এটা যে রেটটা বলবো, এখন এটা রেটটা আমি বলবো না, কারণ আমাদের এই রেটটা বেশি বেচা।
ব্যাপক পরিমাণ চলতেছে।
তবে ভিউয়ার্সদের জন্য পার্সোনালি এটা আমার ব্যক্তিগতভাবে এটা ছাড় আছে, এটা আমি এখন বলবো না, এটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এটা আমি তার দামটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন বলবো না।
কারণ মালটা হচ্ছে আকর্ষণটা কি বলতে, এই মালটা তিন সপ্তাহ হলো আসছে, তিন সপ্তাহ ধরে আমি বিক্রি করতেছি এই জায়গায়, কিন্তু যে ছাড়গুলা দিতেছি এগুলাই, যে ছাড়টা দিতেছি এই ছাড়টা যদি এটা আমি দিয়ে দিই তাহলে আমার এই মালটা ডাউন হয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটার মধ্যে আকর্ষণটা কি? আকর্ষণটা কি? রানিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কারণে শুধু আমি এই মালটার রেটটা জানাইতেছি না।
আর বর্তমান কি বাজারে এটা হিট,
হ্যাঁ অবশ্যই হিট, আমার কাছে এক পেটি মাল রাখছি, তাও আমি ভিডিও করার লিগে। এই দেখেন যে এই পেটি মালটা আমি শুধু রাখছি ভিডিও করার জন্য, ঠিক আছে? এই মালটাও বিক্রি, কিন্তু আমি রেখে দিছি যে আমি, হ্যাঁ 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 এটা এই যে আপনার হচ্ছে কুরিয়ারে পাঠাই দিব, আমি বলছি আমি পাঠাই দিব এই মালটা, এই মালটার সাথে আরো তিন চার পিস মাল রেখে, আরো তিন চার পেটি মাল রেখে গেছে আর কি, ঠিক আছে?
মানে বিক্রি হচ্ছে কিন্তু পরে পাঠাবা এরকম আমার জন্য রেখে দিয়েছে। আচ্ছা, ওগুলো থাক, ওগুলো থাক, ওগুলো থাক, হচ্ছে কই চলে
আপনার এটা যদি নেন তাহলে ওই আপনি স্ক্রিনশট দিয়ে আপনি ছাড় যতটুকু সম্ভব আমি দিয়ে দিব, আমার দিয়েন।
মানে সারের মধ্যে পড়বে তিনশো। হ্যাঁ, এটা আঁচলটা একটু দেখাই দিও আমাদের।
এটা আঁচলটা হচ্ছে এই যেটা, হ্যাঁ সম্পূর্ণ আঁচল হবে এটা।
এই হচ্ছে সম্পূর্ণ আঁচলটা।
আচ্ছা, এরপরে এই একটা, এটা হচ্ছে এক সাইডে পায়ের, তারপরে হাফ বডি কাজ করা, হাফ বডি প্লেন।
আচ্ছা, তারপর পিছের লোক আছে
হচ্ছে আপনার হচ্ছে এই একটা শাড়ি আছে দেখেন, এই শাড়িটা হচ্ছে এটা পায়ে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ওই হাফ বডিতে কাজ আর হাফ বডি প্লেন, এই শাড়িটা আবার পায়ের করা, ঠিক আছে? আচ্ছা, এই শাড়িটা পড়বে আপনার এই ডিসেম্বরের জন্য আমরা যে ছাড় দিচ্ছি এই ছাড়ে পড়বে তিনশো আশি টাকা।
তিনশো আশি।
জি, তিনশো আশি টাকা।
আরে বাপরে, আজকে আজকে স্যার আর স্যার রে,
আজকে আমি বলছি তো যে শুরুতে যে সবকিছু দিয়ে দিব আর কি।
এই রেটে কিন্তু এই রেটে মনে হয় কোনো আরেকজন কাপড় আজকে মনে হয় দাম বলে নাই,
না, আমি তো এটা দাম আজকে যেগুলো হবে সেগুলো ওই রেটে বিক্রি করি নাই, কিন্তু আমি আমার ভিউয়ার্সদের জন্য এটা দিচ্ছি আর কি, শুধু আমার ভিউয়ার্সদের জন্য।
সেটাই তো আমি ভাবতেছি। আমি এতদিন ধরে ভিডিও করি, এত কম রেটে কাপড় দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই রেটের কাপড় না। আবার এখন যেটা দেখাইতেছি এটা
আবার তিনশো এত কম থেকে আপনারা ভাইবেন না যে কাপড় নিম্ন মানে,
কাপড় নিম্নমানের না। এই কাপড়গুলো আমি বললাম কি যে আমরা আজকে ওই রেটে মাল বিক্রি করিনি, আমরা হাটে যেগুলো বিক্রি করবো আশা করি ওই রেটে বিক্রি করবো না। আমি এটা ভিউয়ার্সদের জন্য দিচ্ছি, শুধু mostafa vlogs এই এই জায়গায় মানে ওনার প্রচারের জন্য আর আমার দোকানের প্রচারের জন্য আমরা আর কি এটা করে দিচ্ছি।
শুধু মোস্তফা মোস্তফা ব্লগসের জন্য আজকে
আর আমার ভিউয়ার্সরা যে দীর্ঘদিন যাবত আমাদের ভিডিওগুলো দেখে তাদের তো একটা জিনিস আমাদের কাছে আশা থাকে, জি আমি সেই ছাড়টাই শুধু দিচ্ছি।
আশা থাকে যে ভাইয়ের কাছ থেকে ছাড় নিবো।
আমি আশা করি আল্লাহ পাক যদি বাঁচায় বছর আগে প্রতি বছর ডিসেম্বরের এক তারিখে ভিডিও করার চেষ্টা করব। প্রথম সপ্তাহ যেটা, প্রথম সপ্তাহে ভিডিও করে আমি ভিডিওতে ছাড় দিয়ে দিব, ঠিক আছে? আপনারা দেখেন ইনশাল্লাহ। এই যে এটা,
এটা হচ্ছে কি বডি,
এটা হচ্ছে সম্পূর্ণ বডি। আচ্ছা, এটা হচ্ছে আঁচল,
আচ্ছা কালার হবে কটা?
এর কালার হবে পাঁচটা। জি, পাঁচটা কালার হবে। এর প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ ছাড় দিয়ে কিন্তু।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এটা ছাড়, আমাদের যা বলবো সব ছাড়ে, শুধু ডিসেম্বরের জন্য এটা। এই যে আঁচল, ঠিক আছে, এটা সম্পূর্ণ বডি, সম্পূর্ণ বডি।
আচ্ছা কাজটা অনেক সুন্দর,
পাটটা দেখেন, পাটটা অনেক সুন্দর, ঠিক আছে। এই কাপড়টা আপনার পড়বে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি, এই একটা, এটা সম্ভবত এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম সাতশো টাকা রেটে।
আচ্ছা আচ্ছা
আমি এটা ছাড়ের জন্য শুধু ডিসেম্বরের জন্য এটা ছয়শো।
ছশো একশো টাকায় ডিসকাউন্ট।
জি জি,
আচ্ছা লাস্ট কালেকশন কোনটা?
ওটা এই একটা আছে, এটা দেখেন, এটা হচ্ছে আঁচল,
দাঁড়া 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 জামা আসুন, আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি, সম্পূর্ণ বডি এটা, ঠিক আছে। এটা দিয়ে দিব হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি, অনলি পাঁচশো বিশ টাকা।
কালার হবে তো অনেকগুলো। হ্যাঁ
হ্যাঁ, এর কালার হবে প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা, ছয়টা, সাতটা কালার, পাঁচটা, ছয়টা, সাতটা।
লাস্ট কালেকশন।
সর্বশেষ একটা কালেকশন, এটা সুতির ভিতরেই, এ হচ্ছে আঁচল, হ্যাঁ, আর এটা হবে বডি, সম্পূর্ণ বডি এটা হবে।
আচ্ছা
এটার পাইপটা একটু খেয়াল করেন, অনেক সুন্দর একটা পাইপ।
এটার মধ্যে কালার হবে
এটা আপনার, এটার কালার হবে পাঁচটা।
পাঁচটা,
জি, এটাই ডিসেম্বরের জন্য আমরা করে দেব হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, সো ভিউয়ার্স, আমাদের সুতির ভিতরে এই কালেকশনগুলোই দেখানোর ছিল, আমরা দেখাইলাম। ডিসেম্বর উপলক্ষে ছাড় দিয়ে দিলাম। এটা শুধু এটা ডিসেম্বরের জন্য, ডিসেম্বরের পরে যে রেটটা হয় নির্ধারিত সেটাই আপনারা পাবেন ইনশাল্লাহ। আর যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ অতি দ্রুত পাঠানোর চেষ্টা করবেন। আমরা যতটুকু দ্রুত সম্ভব আপনাদের মালটা দিয়ে দিব আর কি ইনশাল্লাহ।